কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দরদ। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতায় ধরে কত রকম বেশ, নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। ঠিক কিনা? দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার, জোরে, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার। মুসলমানের দেশটা মোদের আছে খাতা কলমে, দোষের দোষী যে বাজারে শাস্তি পায় যে আলেমে। মুসলমানের দেশটা মোদের আছে খাতা কলমে, দোষের দোষী যে বাজারে শাস্তি পায় যে আলেমে। ওরা ইসলাম বেচে ক্ষমতাটা পাকা পোক্ত করে বেশ, ইসলাম বেচে ক্ষমতাটা পাকা পোক্ত করে বেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। ঠিক কিনা? এই জন্য কারো গোলামি না করে জবান দিয়া একটা শব্দ আস্তাগফিরুল্লাহ বলেন, রাজি আছি ইনশাআল্লাহ। কাজ করতেছি, চাকরি করতেছি, দোকানদারি করতেছি, বাসায় যাইতেছি, নিজের বিবিকে বলবেন, বাচ্চাকে দুধ পান করাইতেছো তখনও পড়বো আস্তাগফিরুল্লাহ, রান্না করতেছো আস্তাগফিরুল্লাহ। যখন সময় হয় প্রত্যেক দিন কমাস কম একশত বার, নবী করিমও পড়তো একশো বার, আমরাও পড়বো একশো বার। কেউ যদি রসুলের সঙ্গে একশো বার তাল মিলায় পড়ে ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ পাক নবীর সাথে জান্নাত দান করবে। এই জন্য পড়বো তো ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন। আজকের মজমা থেকে দশ জন যদি এটা নিয়ে যায় কামিয়াবি এই জায়গাটায়, দশ জন যদি আমল করে কামিয়াবি এই জায়গায়। প্রত্যেক বছর আপনারা এই মাহফিলটা করেন, আলহামদুলিল্লাহ অনেক আজিমুস শান এই প্রোগ্রাম, অনেক বরকতলা প্রোগ্রাম। হয়তো প্রোগ্রামের প্যান্ডেল ছোট, কিন্তু প্রোগ্রামে যাদের নাম থাকে এক একটা মানুষ অনেক বড় বরকতময়। এই যে আসজাদ মাদানী সাহেব আজকে আসছেন আপনাদের এখানে, আলহামদুলিল্লাহ ইনাদেরকে আপনারা পাবেন কই? কোটি টাকা দিলেও কি দেখতে পারবেন মন চাইলে? না। আলহামদুলিল্লাহ আমাদের সিরাজি সাহেব হুজুর আছেন, ওনার বরকতে আমাদের ছোট ভাই মোর্শেদ সিরাজি অনেক প্রচেষ্টা করে এই যে নাম যতগুলা দেখছেন এগুলো সব মোর্শেদ সিরাজি কষ্ট করে মেহনত করে এদেরকে ফোন দিয়া, শুধুমাত্র ওর ভালোবাসায়, এই সিরাজি সাহেব হুজুরের ভালোবাসায় এনারা আসে। আপনারা কদর করতে জানেন না, মুশকিল হলো এটা, ওই ফ্রি ফ্রি পেয়ে যান তো কদর বোঝেন না। এই জন্য যতক্ষণ থাকবেন এই সমস্ত বুজুর্গানে দিনদের কথা শুনবেন। আজকে আরেকজন আছেন আমাদের শ্রদ্ধা ভাজন মুফতি হেদায়েতুল্লাহ আজাদী সাহেব, উনি রানিং চেয়ারম্যান বরিশাল জাগুয়া ইউনিয়ন পরিষদের, উনিও আসতেছেন। রাস্তায় ওনার গাড়ি নষ্ট হয়ে গেছে, তারপরে ভাড়া করে আসতেছেন। জ্যামজট আপনাদের এই সিলেটের রোডে কতটুকু এটা আপনাদের জানা আছে।
আমরা ভয়ে ওর ঢুকি না, শুধুমাত্র সিরাজির মহব্বতে আসছি। যেই অবস্থা গাড়ির, আজকে আমার গাড়ি দুইবার অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়েছে। একবার লুকিং গ্লাস নিয়ে গেছে, ওই দেখবেন ভাঙা আছে। আরেকবার এই আসার সময় একটু আগে ট্রাক একটা লাগায় ঘষা দিয়ে রং উঠে দিয়ে গেছে। এই আপনাদের এই রোডে বলেন, এই যে এই রোডের এই হাল, এই হালের ভিতরে যে আলোচকরা সবাই মহব্বতে আসছে, আপনারা যদি না থাকেন এরা কিন্তু আগ্রহ হারায় ফেলবে, পরে আর ভবিষ্যতে দাওয়াত দিলে আর পাইবেন না। ভাই মহব্বতে এক দুইবার আসে, দশ বার আসে না। দশ বার আসবে যদি আপনারা মূল্যায়ন করেন। এই জন্য আমি উঠে যাওয়ার পরে আর একজনও উঠবেন না। ভাই যেই বলুক দিনের কথা প্রত্যেকেরটাই দামি। হেদায়েতুল্লাহ আজাদী সাহেবও আসবেন, আসতেছেন, হয়তো আধা ঘন্টা দেরি হবে, এই আধা ঘন্টা হয়তো আরেকজন কথা বলবেন, তার মানে আবার উঠবেন আবার ঢুকবেন না, এটা যেন না হয়। যে যেই কথা বলুক, এক একজনের কথার থেকে এক একটা আমল যদি আমরা নিতে পারি, আশা করা যায় ইনশাল্লাহ আমাদের এই কাজে বরকত হবে। কি বলেন, ঠিক না? আপনারা মূল্যায়ন করবেন না, সামনের বছর এই আলোচকদেরকে পাবেন না। কারণ আমরা এসে দেখবো কিরে এনার মাদ্রাসায় মাহফিল রাখি, এসে দেখি জনগণ নাই। এই জনগণ নাই দেখে আর দাওয়াত রাখবে না হয়তো। এই জন্য আসে যারা, এদেরকে কদর করা শিখেন, এই জায়গা থাকতে কদর করা শিখেন, ইনশাল্লাহ আল্লাহ বরকত দিবে। তা আপনারা বসবেন তো শেষ পর্যন্ত, কথা কয় না। এই যে যেগুলো ইনশাল্লাহ কয় না, এগুলো উঠার পায় তারা করতেছে। সবাই বসেন ভিতরে, যারা দাঁড়ায় আছেন ভিতরে বসেন, বসেন। এ দাঁড়ানোরা বসেন, হ্যাঁ আপনারা বসেন না কেন? বসে না, দাঁড়ায় রয়েছে, বসেন, যারা দাঁড়াচ্ছেন বসেন। এখন আমি আপনাদেরকে একটা কথা বলি, হেদায়েতুল্লাহ আজাদী সাহেবকে আমি আসতে বলবো। আমি যদি বলি উনি চলে যাবেন। আপনারা এটা মনে রেখেন না যে হয়তো আসবে, আসলে মনে হয় দুইটা হাদিয়া পাবে। ভাই সিরাজির মাহফিলে মোর্শেদ সিরাজি আস ডাক দিছে, আর আমাদের এই আপনাদের মাদ্রাসার মোহতামিম সাহেব আমাদের বাজান ডাক দিছে, আমরা আসবো না এটা না। এখানে আসে সবাই মহাব্বত, এটা মনে রাখেন। আপনারা যদি না বসেন, আমি হেদায়েতুল্লাহ আজাদী সাহেবকে বলবো চলে যেতে, চলে যাবে। সত্যি কথা বলবো চলে যেতে, চলে যাবে। আপনারা ওয়াদা করেন বসবেন তো? না না, ওয়াদা করেন বসবেন। আমার মোর্শেদ যদি ফোন দিয়া বলে যে হুজুর বসছে এরা, তাহলে আমি হেদায়েতুল্লাহ আজাদী সাহেবকে বলবো আপনি ঢুকেন। কারণ এরকম একজন চেয়ারম্যান, বাংলাদেশে অনেক চেয়ারম্যান আছে, চেয়ারম্যানদেরকে আপনারা দুর্নীতিবাজ পান, চোর পান, ডাকাত পান। আজকে চেয়ারম্যানের বক্তব্য শুনবেন আপনারা, যার এই এত বছরের চেয়ারম্যানের জিন্দেগিতে একটা টাকা লুটপাটের কোনো ইতিহাস নাই। এই জন্য আলেমদেরকে চেয়ারম্যান বানাবেন ইনশাল্লাহ। আলেমরা আপনাদের প্রত্যেকটা অর্থের হিসাব পাই টু পাই দিবে, দুর্নীতি করবেন, আপনাদের পক্ষে থাকবে। ওয়াদা করবেন, থাকবেন তো ইনশাল্লাহ। আপনারা ওয়াদা করলে হেদায়েতুল্লাহ আজাদী সাহেবকে আমি আসতে বলবো, আসবে শুধুমাত্র আমাদের বাজানের মহব্বতে, মোর্শেদ সিরাজির মহব্বতে। এটা মনে রাখেন না আপনারা টাকা দিলে আমরা আসি। ভাই এক লাখ টাকারও অফার করে অনেক এলাকা থেকে যাই না, আল্লাহর কসম। সিরাজি জানে, মোর্শেদ সিরাজি জানে, এরকমও অফার তার কাছে দেয়, হেলিকপ্টার দিয়ে আনবে, সিরাজি না করে দেয় যে না আসবে না।
কিন্তু এখানে আসি কেন, কেন আসি, কেন গুরুত্ব দেই? শুধুমাত্র আপনাদের এই জায়গায় রত্ন আছে। আমরা দোয়া করি আল্লাহ পাক আবু খালেদ সিরাজি সাহেব হুজুরকে নেক হায়াত দান করেন, সুস্থতার হায়াত দান করেন, এবং উনার যে সন্তান মোর্শেদ সিরাজি, মামদুদ সিরাজি, এরপরে আরো একজন আছে, আল্লাহ পাক এদেরকেও যেন উনার এই কাজগুলো সম্পাদন করার তৌফিক দান করে, বলেন আমিন। আপনারা মূল্যায়ন করবেন ইনশাআল্লাহ, প্রতি বছর এর চাইতেও আরো সুন্দর আয়োজন হবে। সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ, মাদ্রাসার সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ, মাহফিলের সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ কয় না এখন আর। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুক, বলেন আমিন। যা শুনলাম বললাম, আল্লাহ পাক এর উপরে আমাদের আমল করার তৌফিক দান করুক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। একজন উঠবেন না, একজন একজন উঠবেন না, সবাই বসবেন। হুজুর যেহেতু বলছেন একটা গজল গাইতে, আমি আপনাদেরকে একটা গজল শোনাবো। যদি একজন মানুষ গজলের পরে উঠে, ওই জায়গায় প্রয়োজনে একটা তালা লাগায় দেন, একটা বাঁশ দিয়ে দেন, কেউ যেন উঠতে গেলে বাঁশ দিয়ে বাইরে যাবেন, কারণ ওয়াদা করছে এগুলো বসবে। এই আমার পরে আলোচনা করবেন, তারপরে হেদায়েতুল্লাহ আজাদী সাহেব আসবেন, উঠবেন, তা আমি আজাদী সাহেবকে আসতে নিষেধ করবো, কারণ কষ্ট পাবে। ঢাকার থেকে ভাই নিজের গাড়ি নষ্ট হয়েছে, ভাড়া করে গাড়ি আনতেছে, বুঝেন কতটা কষ্ট। এই জ্যামজট ঠেলে এসে যদি দেখে মানুষ নাই, অনেক মন ভেঙে যাবে। আপনারা ডাক দিয়া দূর থেকে মেহমানকে আইনা কদর করেন, কেউ বেকদর করেন না। আল্লাহ পাক আমাদেরকে কদর করার তৌফিক দান করুক, বলেন আমিন। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে ছাত্র সেজে চুমুকে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পতি তাদের আড্ডাখানা। কি হবে ছাত্র সেজে চুমুকে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পতি তাদের আড্ডাখানা। এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শ্বশুরবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একশো টাকার সিরানুটটা ছাড়া ভালো কিছু জুটবে না। আবার পয়গম্বরের ভিতরেও দিয়ে দিছেন, এই সমস্ত মাখলুকাতের মধ্যে দিলেন একশো ভাগের এক ভাগ মহাব্বতটাকে গোটা দুনিয়ার মধ্যে ছড়ানোর পর একটা বাবা তার সন্তানের প্রতি এত প্রেম, একটা মা তার সন্তানের প্রতি এত ভালোবাসা। বান্দা যদি একশো বার অন্যায় করে, মা তার সন্তানকে মাফ করে দেয়।
আল্লাহর নবী বলেন, একশো ভাগের এক ভাগ মহব্বত নিয়ে আল্লাহ পাক গোটা দুনিয়ার মধ্যে ছড়ায় দেয়, বাকি থাকে নিরানব্বই ভাগ। রাসূল ডাক দেয়া বলেন, বাকি নিরানব্বই ভাগ মহব্বত আমার আল্লাহ পাক শুধুমাত্র গুনাহগার বান্দাকে ক্ষমা করার জন্য আল্লাহ তার নিজের কাছে রেখে দিয়েছে। বলেন তো, নিরানব্বই ভাগ মহব্বত নিয়ে আমার মাওলা বান্দারে ক্ষমা বেশি করবে না কম করবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাকরাতুল মাউতে যখন আল্লাহ পাক রাসূলকে ডাক দেয়া কয়, পয়গম্বর, আমি আল্লাহ আপনাকে ইখতিয়ার দিলাম নবী, আপনি বলেন আপনি কি থাকবেন নাকি আমার কাছে আসবেন? নবী আমার ডাক দেয়া বলে, জিব্রাইল যাও, আমার আল্লাহকে ডাক দেয়া কও, আল্লাহ পাক যদি আমি ইন্তেকাল করি, জমিন থেকে বিদায় হওয়ার পর আমার উম্মতের কি হবে, আমার আল্লাহর কাছ থেকে তুমি একটু জবাব নিয়ে আসো। আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে ডাক দেয়া বলেন, লা আতরুকু উম্মাতাকা ফারদা, এটা আমার পয়গম্বরকে জানা দাও, জমিনের মধ্যে যত মানুষ আছে, উম্মতরা আছে, আমার নবী যদিও না থাকে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পয়গম্বরের উম্মতদেরকে একা ছাড়বো না, জান্নাতে ঢুকানোর পর্যন্ত, আমার নবীর সঙ্গে মিলায় দেওয়া পর্যন্ত আমার উম্মি নবীর উম্মতদেরকে আমি আল্লাহ আমার নবীর উম্মতদেরকে মাফ কইরা জান্নাত পর্যন্ত নিয়ে যাওয়ার দায়িত্ব আমার কুদরতের হাতে নিয়ে নিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, আল্লাহুম্মার রফিকাল আ'লা, আল্লাহুম্মার রফিকাল আ'লা। আমার আল্লাহ যেহেতু আমার উম্মতদের দায়িত্ব নিছেন, তার মানে আর টেনশনের কারণ নাই, সবগুলা উম্মতকে আমি জান্নাতে দেখতে চাই। নবী জান্নাতে যে সব উম্মতকে পাবেন। আল্লাহ বলবেন, নবী আপনার কাছে ওয়াদা করছিলাম, এই যে নেন, বুঝে নেন, যত উম্মত আছে সব আপনার কাছে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। মহব্বত এই কারণে আল্লাহ পাক নিরানব্বই পার্সেন্ট রেখে দিয়েছেন। ওই বান্দা ডাক দেয়া কয়, গুনাহ হয়ে গেছে, একশোটা খুন করলেন, আর টেনশনের কারণ নাই, সমস্ত গুনাহগার গুনাহগারদেরকে আল্লাহ পাক মাফ করে দেন। শুধু তাই নয়, প্রথম আসমানে এসে আমার আল্লাহ পাক ডাক দেয়া বলে, আলা মিন মুস্তাগফির, এমন কোন চানেওয়ালা আসো চাও? আমি আল্লাহ পাক রাতের বেলা আসমানে এসে এসে গোটা দুনিয়ার সব বান্দাদেরকে বারবার ডেকে ডেকে বলি, বান্দা আমার কাছে চাইতে দেরি, আমি আল্লাহ দিতে দেরি করি না। হে মুসলমান, এই বান্দাটাকে এবার আলেম ডাক দেয়া কয়, তুমি এমন একটা জায়গায় যাও, যেই জায়গাটায় যাওয়ার পর দেখবা কিছু আল্লাহ ওয়ালারা বসা, তাদের কাছে যাবা, সহবতে থাকবা, আর তাদের সঙ্গে সময় লাগাবা, আল্লাহর কাছে ক্ষমা যাবা, আমার আসমানের মালিক তোমাকে ক্ষমা করবেন ইনশাআল্লাহ, টেনশন নেই। বান্দা তওবার নিয়ত করার পর তার নিজের ঘর থেকে আল্লাহর বান্দা রওনা হয়ে গেছেন।
এই বান্দাটা রওনা হয়ে গেল। আল্লাহর বান্দা রওনা হয়ে যাওয়ার পর যেতে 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 মনে করেন উদাহরণস্বরূপ শেরপুর থেকে ঢাকা পর্যন্ত যাও, ঢাকায় যাবা, ঢাকায় যা আল্লাহওয়ালা কিছু বান্দাকে দেখবা, তাদের কাছে আল্লাহর দরবারে ক্ষমা চাবা, তাদের কাছে যে এবং তাদের সোহবতে থাকবা। এখান থেকে মনে করেন দুইশো বা আড়াইশো কিলো অথবা দেড়শো কিলোমিটার রাস্তা। এই দেড়শো কিলোমিটার রাস্তা বান্দা যাবে মাফ পাওয়ার জন্য। বান্দা রওনা হয়ে গেছে, গোসল করলো, আতর মাখলো, পরিপাটি হয়ে তারপরে আল্লাহর বান্দা বের হয়ে গেল, রওনা হয়ে গেল। যেতে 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 মাত্র বিশ কিলোমিটার রাস্তা গেল অথবা পঞ্চাশ কিলো রাস্তা গেল, এখনো একশো কিলোমিটার বাকি। আমার আল্লাহ ডাক দেয়া কয়, আজরাইল, এই বান্দার হায়াত যতটুকুন ছিল হায়াতটা বান্দার শেষ হয়ে গেছে, এই বান্দার জানটা কবজ করে আমি আল্লাহর দরবারে নিয়ে আসো। বান্দা তাওবা করার জন্য, মাফ পাওয়ার জন্য রওনা হয়ে গিয়েছিল। আমার আল্লাহ কয় হায়াত শেষ। এ মুসলমান যুবকরা মনে করে মনে হয় আল্লাহর দরবারে তওবা করবে পঞ্চাশ বছর পর, কিন্তু অনেক যুবকরা আমাদের সমাজের ইতিহাস দেখলে দেখা যায় মুরব্বী বাবারা বাড়ির মধ্যে বিছানার মধ্যে কাতরায়, আর জোয়ানগুলো সব অল্প বয়সে অ্যাক্সিডেন্ট করে, রোড অ্যাক্সিডেন্ট করে আগুনে পড়ে অথবা বিভিন্ন কারণে জমিন থেকে বিদায় হয়ে যায়। এই সমাজে মানুষ আসার যেমন সিরিয়াল দিয়েছেন, যাবার সিরিয়াল আল্লাহ পাক রব্বুল আলামিন দেয় নাই, যার কারণে কে কার আগে যাবে কে কখন যাবে এটা কেউ জানে না আল্লাহ ছাড়া। এই কারণে মাফ চাবো নয়, বরং মাফ এখনই চাচ্ছি। তাওবা করার ক্ষেত্রে আগামীকাল করব, দশ বছর পর করব, এটার দরকার নাই। কারণ তওবার নিয়ত করার সঙ্গে সঙ্গে তওবা করে ফেলবেন। হায়াতের বলা যায় না কখন আসবে কখন যাবে। আল্লাহর বান্দাটা তওবা করার নিয়ত করে রওনা হয়ে গেছে, আল্লাহ কয় যাও, হায়াত শেষ, হায়াত শেষ হয়ে গেল। বান্দার এখন জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে এটা নিয়ে ফেরেশতাদের ভিতরে দ্বন্দ্ব। আমার পয়গম্বর বলেন, কোন ইমানদার যখন মারা যায় ওই ইমানদারের রূহটা ফেরেশতারা সুন্দর করে পেঁচায় জান্নাতের কাপড় দিয়া আসমানের মধ্যে যায়, কয় এ শুনো, আল্লাহর মেহমান আসছে, দরজা খুলো। ওই নেককার বান্দার রূহের সুঘ্রাণের কারণে আসমানের ফেরেশতারা তাকে চিনে, এটা ওই বান্দা। এভাবে করতে করতে সাত আসমান পর্যন্ত আল্লাহর ফেরেশতারা ইমানদারের জন্য দরজা খুলে দেয়, আর বেঈমানদের জন্য আসমানের দরজা খোলা হয় না। যার কারণে বেঈমানের ওই রূহটাকে সিজ্জিনে রাখা হয়। বেঈমানের রূহটার সঙ্গে জাহান্নামের সম্পর্ক আর ইমানদারের রূহের সঙ্গে আল্লাহর জান্নাতের সম্পর্ক লেগে যায়।
এ মুসলমান নবীর উম্মত, আল্লাহর বান্দার এই এখন জান্নাত পাবে নাকি জাহান্নাম পাবে? জান্নাতের ফেরেশতারা কয় এই বান্দা আল্লাহর জান্নাত পাবে, জাহান্নামের ফেরেশতারা কয় এই বান্দা আল্লাহর জাহান্নাম পাবে। কেন বলে? বান্দা জান্নাতের পাওয়ার কারণ হইল একটা, বান্দা আল্লাহর দরবারে তওবার নিয়ত করার কারণে আল্লাহ পাক তাকে জান্নাত দান করবেন। যদিও বান্দা তওবার নিয়ত করলো লেকিন করে নাই, করছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান হাম্মা বিহাসানা, কেউ যদি একটা নেক কাজের নিয়ত করে, কেউ যদি নেক কাজের নিয়ত করে কিন্তু নেক কাজটা করার সামর্থ্য হয় নাই, আল্লাহ রাসূল বলেন কাতাবাল্লাহু লাহু হাসানাতান কামিলা, আমার আল্লাহ পাক ওই বান্দাকে নেক কাজের নিয়তের বরকতে পরিপূর্ণ সওয়াবটা আমলনামায় লিখে দেয়। সুবহানাল্লাহ কয় না? নিয়ত করেন, আজকের মাহফিলের শেষ পর্যন্ত থাকবেন, নিয়ত করেন, হাত উঠান, হাত উঠান, আল্লাহ তুমি কবুল করো, জোরে বলেন আমিন। এই যে নিয়ত করছেন, যদি কেউ উঠেন তাহলে বুঝবেন আপনি নিয়ত ভঙ্গ করছেন, আপনি কিন্তু নিয়ত করছেন। খবরদার উঠবেন না আজকে আর। শেষ পরে এই যারা দাঁড়ায় আছে বসে না কেন? এই ভিতর থেকে বাইরে থেকে ঠেলে ঠেলে এদেরকে বসায় দেন,
এই ছাত্র যাও, যাবো।
সবাই বসেন, ভিতরে বসেন। তার মানে নিয়ত করলেই বরকত, নিয়ত করলেই, কথা কয় না, নিয়ত করলেই কি আওয়াজ দেয়া কোন নিয়তেই কি বরকত। নেক কাজের নিয়ত যদি কেউ করে, নেক কাজের নিয়ত করার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার আমলনামায় লিখে দেয় সওয়াব। সুবহানাল্লাহ। এ মুসলমান, ওই বান্দা রওনা হয়ে গেল, যেতে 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 মৃত্যু হয়ে গেল। জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে এটার এক নিয়ে দ্বন্দ্ব। আল্লাহ পাক ডাক দেয়া কয়, ফেরেশতা, এই বান্দা জান্নাত পাবে নাকি জাহান্নাম পাবে দ্বন্দ্ব লাগছে, যাও সমাধান করে দিয়ে আসো। তৃতীয় পক্ষ ফেরেশতা সমাধানের জন্য আসলো। ওই বান্দাটা আসার পর ডাক দেয়া ফেরেশতা কয়, বান্দা, এই ফেরেশতারা তোমরা কেন দ্বন্দ্ব লাগছো? কয়, মিয়া একশোটা খুন করছে, এরা জান্নাতে নিতে চায়। কত কি হয়েছে? জাহান্নামে দাও। কয় রে মিয়া, জাহান্নামে কেমন যাবে? তওবার তো নিয়ত করছে। ও তাও তো কথা। তাহলে একটা কাজ করা যায়, বান্দা ওই যে তার বাসার থেকে তওবার রাস্তা পর্যন্ত লম্বা, এই রাস্তাতে যে বান্দা যাওয়ার জন্য রওনা হয়ে গেছে, এখন বান্দা যদি রাস্তাটা বেশি যায়, রাস্তা আমরা মাপি, যদি বান্দার তওবা পর্যন্ত রাস্তা বেশি হয় তাহলে বান্দা জান্নাতি যাবে, আর যদি তওবা পর্যন্ত রাস্তা কম হয় তাহলে বান্দা আল্লাহর জাহান্নামে যাবে। আপনারা বলেন তো দেড়শো কিলোমিটার রাস্তার মধ্যে পঞ্চাশ কিলোমিটার গেছে, রাস্তা কি বেশি না কম গেছে? এবার ফেরেশতারা রাস্তা মাপা শুরু করে দেয়। আমার আল্লাহ ডাক দেয়া কয়, জমিন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে তুমি চলো। যেই বান্দাটা তওবার রাস্তা পর্যন্ত লম্বা হয়ে গেছে, রাস্তা রাস্তা রওনা হয়ে গেছে, ওই বান্দার হায়াত শেষ হয়ে যাবার কারণে আমি আল্লাহ বান্দাকে জমিন থেকে নিয়ে আসলাম। কিন্তু বান্দার নিয়ত ছিল যদি বান্দা হায়াত পাইতো, আল্লাহর বান্দাটা আল্লাহর কাছে ক্ষমা চাইতো। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জমিন তোমাকে আদেশ করলাম, ওই বান্দার জমিন যেই রাস্তাটা কম গেছে, ওই কম রাস্তা লম্বা হয়ে হয়ে সোজা আল্লাহর জান্নাত পর্যন্ত দীর্ঘ হয়ে যাও। আমার আল্লাহ পাক আদেশ দেয়া বললেন, জমিন তুমি দীর্ঘ লম্বা হয়ে যাও। ফিরিস্তারা রাস্তা মাপা আরম্ভ করে দেয়। মাপতে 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 তাকায় দেখে আল্লাহর বান্দার রাস্তাটা জান্নাত পর্যন্ত দীর্ঘ হয়ে গেছে। বান্দেগানে খাসে আল্লামুল গুয়ুব দরজাহা জানে জাওয়াসিসুল কুলুব জমিস রশবু এ পিরাহন শানিদি চরা দরজা হেকনানশ নদীদি। আল্লাহর কাছে যৌবনের ইবাদত দামি। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাত প্রকার মানুষকে আমার আল্লাহ আরশের নিচে ছায়া দিবে। ওর মধ্যে এক প্রকার হলো যারা আমার মাওলার ইবাদতে যৌবন কালটা সময় লাগাইছে। এই জন্য গুনাহ হয়ে গেছে, তাওবা করবেন কার কাছে? ওই বান্দার রাস্তা জান্নাত পর্যন্ত দীর্ঘ হইল শুধুমাত্র নিয়তের কারণে। এই নিয়তের কারণে আমার আল্লাহ পাক বান্দাকে জান্নাত দান করে দিয়েছেন। এই কারণে নবী বলেন, বান্দা সময় থাকতে পড়বা আস্তাগফিরুল্লাহ। বান্দা যদি ইস্তিগফার পড়ে একদিকে গুনাহ হয়, আরেকদিকে ইস্তিগফারের বরকত বান্দার গুনাহ কমায় দেয়। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি একবার কোন একটা মজলিসে বসা, উনার কাছে একজন লোক আসলো, ডাক দিয়া কয়, হুজুর আমার এমন কোনো গুনাহ নাই যেই গুনাহ আমি করি নাই, আমাকে ছোট্ট একটা আমল শিখা দেন যে আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সব গুনাহ মাফ করবেন। হাসান বসরি কয়, যাও যাও বেশি বেশি পড়ো আস্তাগফিরুল্লাহ। আরেকজন আল্লাহর বান্দা ঢুকে বলে, হুজুর আমাদের এলাকায় আসমান থেকে বৃষ্টি হয় না, এমন একটা আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক আসমান থেকে বৃষ্টি দান করবেন। হাসান বসরি বলেন, যাও যাও বেশি বেশি পড়ো আস্তাগফিরুল্লাহ। আরেকজন আল্লাহর বান্দা আসলো, ডাক দেয়া কয়, হুজুর সম্পদে বরকত নাই, দোকানে বেচা কিনা নাই, এমন একটা আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক দোকানের মধ্যে বেচা কিনা দিবেন। হাসান বসরি বলেন, যাও তুমি ইস্তেগফার পড়ো। আরেক আল্লাহর বান্দা ঢুকলো, কয়, হুজুর আমার সন্তান হয় না, বউ বিয়ে করছি অনেক বছর বাচ্চা নাই, এমন একটা আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক আমাকে সন্তান দান করবেন। এই আল্লাহর বান্দা কয়ে, যাও তুমি পড়ো কি আস্তাগফিরুল্লাহ। আমাদের এই এলাকায় সারা বাংলাদেশে এমন কিছু বান্দা আছে বেআকলের দল, যারা সন্তান না হইলে, ব্যবসা না হইলে, চাকরি না পাইলে সোজা খাজা বাবার দরবারে রওনা দেয়।
পীরগিরিয়ার মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। পীরগিরিয়ার মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া, দেখায় খাজার শান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক কিনা? চাবো কার কাছে? সন্তান লাগলে কে দিবেন? মাজারা যায় বউরে ফু নিয়ে আইলে কই ফু দিব বউরে? জায়গা তো থাকা দরকার। এ মুসলমান মূর্খতার কারণে মানুষ আল্লাহর কাছে না চায়, খাজার কাছে চায়। রাতা রাতারাতি এমন জায়গায় এরকমও আছে, রাতারাতি মাজার বের হয়ে যায়। কে বানাইছে? কয় জিন বানাইছে। শোয়াই দিছে মনে করে কলা গাছে, নাম দিছে কলা শাহ মাজার। এই যে মূর্খতা, বিপদ মুক্ত করেন কে বলে আল্লাহ, অভাব দূর করেন কে বলে আল্লাহ, সন্তান দেয় কে বলে আল্লাহ, ফসল দেয় কে বলে আল্লাহ। আরেক বান্দা এসে কয়, হুজুর আমার ফসলের মধ্যে বরকত নাই, এমন একটা আমল দেন যে আমলের কারণে আল্লাহ পাক ফসলে বরকত দান করবেন। কয় যাও বেশি বেশি পড়ো আস্তাগফিরুল্লাহ। ভারত আমাদেরকে যদিও কয় আলু দিবে না, পেঁয়াজ দিবে না, মরিচ দিবে না, দরকার নাই তোদের জিনিস, আমাদের বাংলাদেশে ফসলের অভাব নাই। খালি ইস্তেগফারের আমল উঠায় দেন, দেখবেন চতুর্দিক থেকে আল্লাহ বরকতের রাস্তা খুলে দিবেন। ওরা মনে করছে ওদের পেঁয়াজ না নিলে আমরা চলতে পারি না। বেটা আলহামদুলিল্লাহ বাংলাদেশের জনগণ ভারতের পেঁয়াজের উপরে নির্ভরশীল না, বরং আমরা খাই বলে তোমরা বেঁচে আছো। আমরা দেখতে পাইছি তোমরা থ্রেট দিয়েছিলে, কিন্তু পরে দেখি তোমরা কান্না শুরু করে দিয়েছো যে আমরা খাই না কেন। তোমরা পেঁয়াজ দিও না, আলু দিও না, চাল দিও না, আমাদের কোনো আপত্তি নাই, তবে আল্লাহর হস্তে গাঁজা দেওয়া বন্ধ করে দিও। তোমাদের ওই গাঁজা দিয়ে আমাদের যুব সমাজ ধ্বংস হচ্ছে, ঠিক কিনা? ভাইরা আমার, আরেক বান্দা এসে কয়, হুজুর আমার নদী নালায় পানি নাই, এমন একটা আমল শিখায় দেন যেন বরকত হয়। হুজুর বলেন, যাও বেশি বেশি পড়ো আস্তাগফিরুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা একটা ডাক দেয়া কয়, হুজুর এতগুলা মানুষ আসলো, আমল দিলেন একটা, এমন কোন আমল দিলেন যে আমলটা এত বড় ফজিলতপূর্ণ। হাসান বসরি বলেন, শুনো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলটা গোটা দুনিয়ার বান্দাকে কোরআনের মাধ্যমে বান্দাকে শিখিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়াল ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহু আকবার।
আমার আল্লাহ পাক ডাক দিয়া বলেন, শুনো, তোমরা যদি তোমাদের রবের দরবারে ইস্তিগফার করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ইস্তিগফারের বদৌলতে তোমাদেরকে মাফ করে দিব। দুই নাম্বার, কোনো যদি আসমান থেকে বৃষ্টি না আসে, কেউ যদি ইস্তিগফারের আমল করে আসমান থেকে বৃষ্টির ফয়সালা করবেন কে? সম্পদ যদি না হয়, আমার আল্লাহ পাক ডাক দিয়া বলো, ইমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন, সম্পদ নাই সন্তান নাই, ইস্তিগফার পড়ো, আমি আল্লাহ পাক তোমাকে সম্পদ আর সন্তান দান করে দিব। বান্দা ফসলে বরকত নাই, পানিও নাই নদী নালায়, ইস্তিগফারের আমল করো, আমি আল্লাহ তোমাকে সম্পদ সন্তান ফসল পানি যা লাগে সব মরণ পর্যন্ত দান করে দিব। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাল্লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা। অনেক সময় আমরা হতাশাগ্রস্ত হই, ব্যবসায় বরকত হয় না টেনশন করি, খাওয়াইতে পারি না টেনশন করি, বিবিতে খাওয়াইতে পারি না টেনশন করি, বিদেশ যাইতে পারি না টেনশন করি, লন্ডনের ভিসা লাগে না টেনশন করি, চাকরি হয় না টেনশন করি। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, যত প্রকার টেনশন আছে সব দূর করে দিবেন আল্লাহ। আমল কয়টা? একটা। কি? জবান খুলে বলেন আস্তাগফিরুল্লাহ। আমিন কুল্লি যিকিন মাখরাজা ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ পাক ডাক দেয়া কয়, মুমিন, জমিনে যত নেক দরকার, যত পুণ্য দরকার, নিয়ামত দরকার, প্রত্যেকটা নিয়ামত আমি আল্লাহ দূর করব। আমল একটা, ইস্তিগফার আর তওবা। কোন বান্দা ইস্তিগফার আর তওবা যদি করে, আমার আল্লাহ বান্দার যত কল্যাণ দরকার সব কল্যাণ দেওয়ার ওয়াদা করেছেন আল্লাহ। এই কারণে আজকে থেকে নিয়ত করবেন, বাইরে যান, বাজারে যান, হাঁটতে যান, ঘুরতে যান, ফিরতে যান, যা কিছু করেন না কেন, হাতের কাজ আছে, পায়ের কাজ আছে, জবান দিয়া কোনো কাজ থাকে না। জবানের কাজ হলো আল্লাহ আল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। দুনিয়ার নেতাদের পিছনে না ছুইটা আস্তাগফিরুল্লাহর আমল করেন, সওয়াব আছে। যাদের পিছনে ছুটেন, কাম নাই কাজ নাই, সারা জিন্দেগি আমল করবেন, তাদের পিছনে স্লোগান দিবেন বিনিময়ুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই আপনারা যদি আজকের মাহফিলে আমি আপনাদেরকে দেখব, যদি আপনারা বসেন, ওয়াদা রক্ষা করেন, আগামী বছর আমি বলছি হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটাকে আনার চেষ্টা করব। চান আপনারা? চান কারা কারা হাতটা তুলেন? চান তো ইনশাল্লাহ? যদি চান সবাই বসবেন তো ইনশাল্লাহ। আপনাদের উপরে ভিত্তি করে আলোচকরা সামনের বছর আসবে। হাফিজুর রহমান সিদ্দিক আসবে একদিন, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব আসবে একদিন। এর ভিতরে আমরা যারা যুবকরা আছি ইনশাল্লাহ আমরা তো থাকবোই। একজন মানুষ উঠবেন না, আলোচনা করবেন, আলোচনা শুনবেন, এরপরে হেদায়েতুল্লাহ আজাদী সাহেব আসবেন, শুনবেন। শেষ পর্যন্ত আজকের মাহফিল আপনাদের দায়িত্ব, এটাকে কিভাবে সুন্দর করা এটা আমার দায়িত্ব না। আপনারা থাকবেন, আলোচনা সুন্দর হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আমরা এতক্ষণ যাবৎ অত্যন্ত তাৎপর্যপূর্ণ আলোচনা শুনছিলাম প্রখ্যাত আলেমে দ্বীন কলরব পরিচালক মুফতি সাঈদ আহমদ সাহেবের কাছ থেকে। এ পর্যায়ে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন আমাদের নবীগঞ্জের রত্ন, যদিও এক ঢাকা কয়েকটি প্রতিষ্ঠানের সাথে উনি জড়িত, আমার জানা মতে ঢাকা দুইটি মাদ্রাসার পরিচালক, ঢাকা বাইতুল আমান জামে মসজিদের সম্মানিত খতিব, আমাদের অত্যন্ত আপনজন, যিনি আমাদেরকে অত্যন্ত মহব্বত করেন, সেই মহব্বতের সূত্র ধরেই ওনার প্রোগ্রাম মূলত ছিল আমাদের ওইখানে আগামীকালকে। আপনারা আমাদের অনুষ্ঠান সূচিতে দেখেছেন মুফতি রফিক বিন বদরুল হুদা আগামীকালকে বয়ান পেশ করবেন, কিন্তু আমরা যখন দেখতে পেলাম রাস্তাঘাট যানজটের কি বেহাল অবস্থা, আমরা মাহফিল পরিচালনার সাথে যারা জড়িত চিন্তিত হয়ে গেলাম। এক একজন ওয়াইজ তিন ঘন্টা চার ঘন্টা ঢাকার রাজপথে আটকা পড়ে আছেন। ওনাদের সাথে বারবার যোগাযোগ হচ্ছে, ওনারা বারবার বলছেন আমরা কি করব, আমরা তো উড়াল দিয়ে আসতে পারবো না, রাস্তাঘাটের যে অবস্থা, তিন ঘন্টা চার ঘন্টা এক একটা জামে আটকে আছে, আমরা আমরা আসবো কিভাবে? আপনারা দেখছেন উবায়দুর রহমান হুজাইফি আসার কথা ছিল মাগরিব বাদ, উনি আসছেন এসার সামান্য আগ মুহূর্তে।